आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को कृपा करके सीधा कर दो।
লিখেছেন Suvendu Adhikari.
খুনিরা থানায় এসেছিল, আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা।
কেন কেন
না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
মেজবাবুর কথা বলে, মেজবাবুর কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে। এরা থানাতে ঢুকেছে।
আমি আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই।
এই আমাদের মেজবাবু আল্লাজির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের
না, সেরকম মারা হয়নি, সেরকম কিছু হয়নি স্যার।
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল এন্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর দশ। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, তিনশো দুয়ে এফআইআর নম্বর দেন, দেন, তারপরে আমি উঠবো। It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর, এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর দিন।
Sir sir
এইদিকে কোথায়
মামার বাড়ি।
আচ্ছা, এই বলছি স্যার, মানে এটা তো এটা তো অনলাইনে লোড হবে, করলে আমি ওনাকে
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, বলছি অনলাইনে আপডেট করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেবো।
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়।
না, বলছি ওইটা জিডি নাম্বার পাবেন,
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। তিনশো দুয়ে মার্ডার কেসে গল্প শুনবো না। তিনশো দুয়ের মার্ডার কেসে এফআইআর অলরেডি এক ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, একটা চল্লিশে এফআইআর।
একটু জনপ্রতিনিধি খুব বিশ্বাস।
না না, আপনাকে দিতে হয়, you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো।
আচ্ছা, একটু তাহলে এক মিনিট আমি একটু আমাকে স্যার, এটার নামটা কিভাবে এই হবে, সিরিয়ালটা একটু একটু।
আরে দিতে সময় দাদাকে একটু সাইড দাও।
এই জেনারেটরটা চালাতে বলবেন।
হ্যাঁ যেতে
ও লাগবে না, একটা চল্লিশের পরে সিরিয়ালটা দেন।
না না।
আরে খুনিদের সঙ্গে মিটিং করছে এক ঘন্টা আগে, সাড়ে বারোটার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা সিবিআই চাইবো,
সিবিআই এনকোয়ারি চাইছেন? সিবিআই
চাইবো চাইবো পাঁচ দিন পরে চাইবো।
কোর্টে যাবেন? কোর্টে যাচ্ছেন?
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।